প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের SAQ যে প্রশ্ন রয়েছে সেই SAQ প্রশ্ন তোমাদের উত্তর সহ দেব। যে SAQ কোশ্চেনগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমাদের জন্য এবছর খুবই গুরুত্বপূর্ণ, সেই SAQগুলোই দেব। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং প্রত্যেকটি প্রশ্ন ও উত্তর সহকারে খাতায় তুলে নেবে। দেখতে থাকো তোমাদের SAQ এ প্রশ্নগুলো, দেখতে থাকো তোমাদের সেই SAQ প্রশ্ন এবং উত্তরগুলো। প্রথমে আমরা আরোহ অনুমানের স্বরূপ অধ্যায় থেকে দিচ্ছি। খুব সুন্দর করে লেখা আছে, দেখো SAQ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। স্কিপ করে করে প্রশ্ন এবং তার উত্তরগুলি তুলে নাও। কারণের অধ্যায় থেকে দেখে নাও। যারা philosophy টিউশন পড়াও তারাও এটা নিতে পারো, এবং কোনো শিক্ষক যদি থাকেন আপনারা হচ্ছে নোটস এখান থেকে সংগ্রহ করতে পারেন।
একদমই আমার নিজের ভাষায় লেখানো। আমি ছাত্রছাত্রীদের কথা দিয়েছিলাম SAQ question উত্তর সহ নিয়ে আসব, তাই আমার এই ভিডিওটি দেওয়া। তো তোমরা যারা কমেন্ট করেছিলে, তো এই ভিডিওতে আরোহ অনুমানের থেকে SAQ কোশ্চেনগুলো দেওয়া হলো। তোমরা অবরোহের পাঠ থেকে যদি SAQ প্রশ্ন এবং তার উত্তর চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অবরোহের পাঠটিও দেব। যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি অবরোহের পাঠ থেকে দেব না। অসংখ্য ধন্যবাদ।